পাকিস্তানে অপারেশন সিন্দুর চালিয়েছে ভারত। পাকিস্তানকে লক্ষ্য করে সুদর্শন চক্র দিয়ে পাকিস্তানের বিরুদ্ধে বারবার আঘাত হানল ভারত। বুধবার ও বৃহস্পতিবার ভারতের পনেরোটি শহরে আক্রমণ করার চেষ্টা করে পাকিস্তান। তবে পাকিস্তানের সব কৌশলকে ব্যর্থ করে দিল সুদর্শন চক্র এস ফোর হান্ড্রেড। সকালবেলা পাল্টা আঘাত হেনে পাকিস্তানের লাহোরের রেডারকে ধূলিসাৎ করে দেয় ভারতীয় সশস্ত্র বাহিনী। সুদর্শন চক্র এস ফোর হান্ড্রেড রাশিয়ার এনপিও অ্যালমাজ সংস্থার তৈরি। এটি ছশো কিলোমিটার দূর থেকেই শত্রুপক্ষের যুদ্ধ বিমান, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং ড্রোনের উপস্থিতি বুঝতে পারে। এস ফোর হান্ড্রেডকে এড়ানো নামুমকিন আছে শত্রুপক্ষের। সুদর্শন চক্র একসাথে আশিটি লক্ষ্যে আঘাত হানতে পারে। ভারত, রাশিয়া, চীন, তুরস্ক, বেলারুশের মতন দেশ এস ফোর হান্ড্রেড ক্ষেপণাস্ত্র প্রযুক্তি ব্যবহার করে। ভারত চল্লিশ হাজার কোটি টাকা দিয়ে এস ফোর হান্ড্রেড কেনে রাশিয়ার কাছ থেকে। চীন এবং পাকিস্তানকে ঠেকাতে এস ফোর হান্ড্রেড প্রযুক্তি কেনে ভারত। দু হাজার ষোলো সালে পনেরোই অক্টোবর এস ফোর হান্ড্রেড কেনার প্রযুক্তিতে স্বাক্ষর করে ভারত। মোট পাঁচটি রেজিমেন্ট কেনার চুক্তি করে ভারত। প্রত্যেক রেজিমেন্টে আটটি করে লঞ্চার, চারটি করে ক্ষেপণাস্ত্র থাকে। প্রথমটি দু হাজার একুশ সালের ডিসেম্বরে, দ্বিতীয়টি দু হাজার বাইশ সালের এপ্রিলে এবং তৃতীয়টি দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারিতে ভারতে এসে পৌঁছায়।